যেমন মুসা আলিফ ইসলামের কাছে একজন মুখিল আসে আইসা বলতে পয়গাম্বর আমার বাচ্চাদের জন্য একটু দোয়া করে দেন তো পয়গম্বর জিজ্ঞেস করে বাচ্চাদের জন্য কি দোয়া করতাম হুজুর আড়াইশো তিনশো বৎসরে আমার বাচ্চাগুলো নাবালেগ অবস্থায় মারা যায় সোহান বলেন বলেন জোরে আওয়াজ করে যদি আড়াইশো তিনশো বৎসরে এরা বালেগ নাবালেগ অবস্থায় মারা যায় তাহলে এরা হায়াত পাইছে কতদিন বলেন ওই মুহূর্তে পয়গম্বর মুস আলিক ইসলাম বলতেছেন মহিলা শোনো তোমার সন্তান আড়াইশো তিনশো বছরে নাবালেগ অবস্থায় মারা যায় আর শোনো শেরজমানার নবীর উম্মতের গড় আয়ু হবে হায়াত হবে ষাট থেকে সত্তর বছর ওই মহিলায় মাথায় হাত দিয়ে বলে ওগোল্লা পয়গম্বর এরা কি বিয়া সাদিও করবে একটু চিন্তা করে দেখেন এরা বিয়া সাদীও করবে এদেরকে বাচ্চা কাচ্চা হবে এরা কি গর বানাইবে বৈগম্বর মূসা আলাইকু ইসাল্লাম বললেন হ্যাঁ এরা বিয়ে করবে ব্যবসা বাণিজ্য করবে চাকরি করবে এদের বাচ্চা কাচ্চা হবে এরা গৌরব আনাই একটু চিন্তা করে দেখে এ আমার মুসলমান বাইর আরে আমার হাসরের কঠিন ময়দান হবে ওই কঠিন ময়দানেরই কথা বলতে গিয়ে আল্লাহর রসুল ডুকরে ডুকরে কেঁদে ফেললেন চোখের পানিগুলো ছেড়ে দিলেন আল্লাহর রসুল কান্না শুরু করে দিলেন হাসরের কঠিন ময়দানের কথা বলতে গিয়া কেঁদে রসুল দিলেন সাহাবিরা জিজ্ঞেস করে আল্লাহ নবী হাসুরের ময়দানের কথা বলে আপনি কাঁদলেন কেন আল্লাহ রসুল বলেন হাসরের ময়দানে মানুষগুলো পাগলের মতন চিৎকার করবে বেহুশ বেকরার এরা হাসুরের ময়দানে উদ্ভ্রান্তের নেয় পাগলের মতন ঘুরবে একটা নেই জন্য কেন হাদিস শরীফের মধ্যে আসছে এক লোকের কাছে নিরানব্বইটার নেকি আর এক লোকের কাছে একটি নেকি আছে নিরানব্বইটি নেকিওয়ালা মানুষটি একটি নেকির জন্য আল্লাহর জান্নাতে যাইতে পারতেছে না আল্লাহর কাছে পারমিশন চাবে অনুমতি চাবে আল্লাহ আমার আমার নিরানব্বইটি নেকি আছে আরেকটি নেকি হলে আমি জান্নাতে যাইতে পারি ও মাবুদ এই হাসরের ময়দানে আমাকে একটু ঘুইরা ঘুইরা একটি নেকি অন্বেষণ করে আনার মতন আমাকে একটু রাস্তা তৈরি করে দাও দেখে আমি আনতে পারি কিনা মুসলমান বাবা জিনারি আমার আল্লাহর নিকট দেখে আল্লাহর বান্দাটি অনুমতি নিয়ে হাসরের কঠিন ময়দানে গুরবি পাগলের মতন ঘুরতে ঘুরতে হাসরের ময়দানে কাউকে পাবে না পাইলেও তো কেউ নেকি দিতে চায় না জানা নাই আজকে আমল আমার ডান হাতে আসে না বাম হাতে আসে আমল নামা ডান হাতে পাবে না বাম হাতে পাবে হাসরের কঠিন ময়দানের দিনে ওই দিন কোন মানুষ কোন মানুষকে একটি নেকি দিতে চাবে না ওই মানুষটা হাসরের ময়দানে গুরিয়া আইসা আল্লাহর নিকটে দাঁড়ায় যাবে রে এই যে আমার নিরানব্বইটি নেকি এই নেকিটা লই আমি হাসরের ময়দানে ঘুরলাম থেকে একটি নেকি আমি পাইলাম না গো একটি নেকির কারণ আমি জান্নাতে যাইতে পারতেছি না ওই লোকটি যখন মালিকের সামনে দাঁড়াইয়া কতব শুরু করে দিবে ওই মুহূর্তে একজন ব্যক্তি তার কাছে শুধুমাত্র কেবলমাত্র একটি নেকি আছে আর কোন নেকি নেই ওই নেকি নেওয়া লোকটি দাঁড়িয়ে থাকবে হঠাৎ করে যখন শুনবে যে একজন লোক নিরানব্বইটি নিয়ে দাঁড়ায় আছে একটি নেকির জন্যই জান্নাতেই যাইতে পারে না ওই লোকটা তখন নেকি আছে তুমি জান্নাতে যাইতে পারতেছ না রে ভাই আমার কাছে একটি নেকি আছে আমি একটি নেকি দিয়ে আল্লাহর জান্নাতে কেমন করে যাব বাইরে আমি জাহান নামে যাই আফসোস নাই তুমি আমার একটি নেকি লইয়া আল্লাহর জান্নাতে চলে যাও বাইরে তোমার নিরানব্বইটি নেকি আছে তুমি জান্নাতে যাইবার পারতেছ না আমার কাছে শুধুমাত্র কেবলমাত্র একটি নেকি আছে نیکنے اللہ, اللہ اکبر و و و و بنی আওয়াজ করে বলেন আল্লাহ আকবার আরে মুসলমান বহিরি আমার ফাঁসুরের কঠিন মায়ী মানুষগুলো কে জান্নাতি কে জাহান্নামি হবে মানুষগুলো পাগল করা হয়ে যাবে আজকে তোমার আমার মাতার কত উপরে সূর্যরে মুসলমান ওই সূর্যের পাওয়ারের কারণে গরমের সময় এসি লাগে ফ্যান লাগে ঠান্ডা বাতাস লাগে এরে মুসলমান বন্ধু ওই যে আরবের ময়দানে খালি পায়া হাঁটা যায় না চলা যায় না অথচ আল্লাহর রসুল বলে ওই যে বয়সের সূর্যটা নামতে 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 মানুষের মাথার কিনারায় চলে আসবে এগুলো কোরআন হাদিসের আলোচনা এগুলো আলেম ওলামারা বানাইয়া বলতেছে না আমাদের বয়স যত ওই বয়সের থেকে আমরা এগুলো শুনে আসতেছি শুনতে শুনতে কলিজাটা বড় হয়ে গেছি আখের হাতের ভয় আমার সিনার ভিতরে নাই পরকালের জাহান্নামের আগুনের ভয় আমার সিনার মধ্যে নাই অথচ আল্লাহ পাকুর রব্বুল আল বলেন মানুষ আমি আমার কোরআনে ওয়াজ করেছি ফরিয়াকুল জান্নতি ও ফরিয়াকুল সারির হাসরের ময়দানে মানুষগুলো দুইটা দলে ভাগ হয়ে যাবে এরা মুসলমানাস সিনার ভিতরে হাত দিয়া বলিও যাও জীবনে কত গুণা কত নাফর মানে করেছি তোমার আমার গোড়ের থেকে কত মানুষ কবরে চলে গেল এই মাঠের মধ্যে আমি আজকে নতুন নই ওই যে আমি ছাত্র জামানার থেকে এই মাঠের মধ্যে আসা শুরু করেছি আজকে যিনি মাদ্রাসার মহতামিম বড় হুজর মোহাম্মদ আলী ভাই ওই যে নারায়ণগঞ্জের আমলাপাড়া মাদ্রাসায় যখন পড়ে আমিও ওনার সাথে লেখাপড়া করি ওখান থেকে আমাকে উনি নিয়ে আসছি এখন তো চতুর্দিকে সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যায় আমি সর্বপ্রথম যখন এই মাঠের মধ্যে আসি তখন আমি কাফিয়া জামাতে পড়ি ওই সময় এখানে টিনের ঘর ছিল এর মুসলমান হায়াতের জীবন থেকে একটু খেয়াল করিয়া শোনো জীবনে কত গুণা করেছি কত নাফরমানি করেছি আজকে তো আমরা কত রং বেরঙের আলোচক দেখি উদীয়মান তরুণ আলোচক দেখি আমি যখন এই মাঠের মধ্যে আসি প্রথম দেখা হয়েছি আব্দুল কাদের সিদ্দিকী সাহেবের সাথে। ওই যে নাটোরের জাকারিয়া হুজুরের সাথী ওই সময় বড় বড় আলে মোলা মরা বযান বয়ন করে গেছে তিরানব্বই মা মাহের ভিতরে কত আলে মোলা আপনাদেরকে বয়ান করিয়া গেছে যদি আপনারা বয়ান গুলো কান লাগাইয়া শুনতেন তাইলে খানার ঘরের মধ্যে এমন আওয়াজ হইত না আলেম দিয়া দিয়ে আপনারা বসিয়া বসিয়া আলোচনাগুলো শুনতেন ওই যে আব্দুল বাতিল কাসমি হুজুর বলেছিলেন ওই যা করিয়াল দিলের কান লাগায়া মনের কান লাগায়া কথাগুলো শুনবা শাহাপুরের যুবক আমার মুরব্বীরা হ্যাঁ জীবনে কত গুণা করেছ কত মানুষ কবর দেশে চলে গিয়েছে শুধু আসারে খেলা ঘর বুঝিলে দেখি বীরে মন কে আপন কে বাপর কোথা থেকে আগমন কোথা যেতে হবে কে আনিল কি কারণে জানা নাই ভাবি ওরে ভোলা মন তাতে নিমগন মরণে স্মরণ করা পলে পলে তর ফুরিয়েছে আয়ু এখনো না হলো ডরা নদীর পার ভাঙ্গে উপ এই তো মালিকের খেলা সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যা বেলা যদি মুসলমান বাইরা হাজি সাহেবের মতন হইয়া কবরে যাইতে পারো সামন হাবের সাব হুজুরের মতন হইয়া কবরে যাইতে পারো তোমার জন্য হাজার হাজার আলেমরা দোয়া করবে হাজার হাজার মানুষ দোয়া করবে আংতাল্লাজি ওলা দাতকা উম্মুকা বাকিয়ান আংতাল্লাজি ওলা দাতকা উম্মুকা বাকিয়ান অন্নাস হাওলাকা ইয়াদহাকুন

یہ خبر بل بل کو دو یہ چمن سہارا بھی ہوگا یہ خبر بل بل کو دو تاکہ اپنے زندگی کو سوچ کر قربان کری ارے یا ہوگا پھر تجھے کہ ایک دن اپنا مو خدا کو بھی دکھانا ہے یہ چمن سہرا بھی ہوگا یہ خبر بلبل بل کو دو تاکہ اپنے زندگی کو سوچ کر قربا کر کرے چتکار کرے بلن اللہ اکبار تو مسلمان بھائی رہے بولتے چھلان جے جی لکتا لے نبو ٹرنے کی لئے آپ আল্লাহ জান্নাতে যাইতে পারে না অথচ সাহাবাই কেরামের দিকে তাকাইয়া দেখেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কানতে কানতে গালের মধ্যে কালো দাগ পড়ে গেছে সাহাবাই কেরাম ডাক দিয়া কই ওগো ওমর আল্লাহর পয়গম্বর আপনার শানে বলেছেন নবীজির পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো এরে ওমর তোমারে আল্লাহ নবী বানাইতো এরে ওমর তোমার আমল নামার মধ্যে এত অনেকগুলো আঙুল জমা আছে আকাশের মধ্যে তারকার সংখ্যা যত ওমর গো তোমার আমল নামার মধ্যে নে কামলের সংখ্যা তো এত নাকি থাকার পরেও হজরত তোমার হাউমাউ করে কাঁদে কাঁদতে কাঁদতে কালো দাগ পড়ে গেছে সাহাবাই কেরাম জিজ্ঞেস করে ও গো ওমর আপনি এত কাঁদেন কেন হজরত ওমর ডাক দিয়ে বলেন শোনরে ভাইরা হাসুরের কঠিন ময়দানে আমার আল্লাহ আমারে ক্ষমা করে দিবে এই গ্যারান্টি তো আমি দিতে পারি না যদি আল্লাহ আমারে জিজ্ঞেস করে অমর রে তুমি আমার জন্য কি নিয়ে আসছো বলো হজরত অমর বলেন আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবো মালিক রে আমি কিছুই আনতে পারি নাই তোমার বয়ে কাঁদতে কাঁদতে আমি গালের মধ্যে কালো দুইটা দাগ নিয়ে তোমার সামনে হাজির হয়েছি আল্লাহ কিছুই আনতে পারি নাই আল্লাহ গালের মধ্যে দুইটা কালো দাগ বানায় নিয়ে আসছে তোমার ভয়ে, কাঁদতে কাঁদতে আল্লাহ দুইটা দাগ পরে গিয়েছে অথচ হজরত উমরের বেলায় রসুল ডেকে ডেকে বলেন ওমরের আমল নামার মধ্যে ততগুলো আমল জমা আছে আকাশের মধ্যে যতগুলো তারকা আছে জোরে আওয়াজ করে বলেন সে আল্লাহ এত ন্যাক আমল করার পরও কাদের আমরা মুসলমানেরা এমন অলস হয়েছি আর আমরা এত বাজে হইছি। আমরা নামাজ পড়িয়ার না পড়ি আল্লাহর ডাকিয়ার না ডাকি মাহে রমজানের রোজা রাখিয়ার না রাখি কোরান পড়িয়ার না পড়ি জিগির করিয়ার না করি হালাল হারাম বেচে বেঁচে চলিয়ার না চলি চাপা দিয়ে আমরা বলি হুজুর নামাজ পড়িয়ার না পড়ি ইমনটা শক্ত আছে নামাজ পড়িয়ার না পড়ি হুজুর ইমনটা শক্ত আছে সোদে গোসে খাইয়া তিনবার মক্কা শরীফ থেকে হস করে আসা লম্বা লম্বা দাঁড়িয়ে এই সোদের টাকা লাগাইয়া খায় তারপরে মুসলমান চাপার জোরে বলে যে হুজুর নামাজ পড়ি আর ডা পড়ি ইমান তো শক্ত আছে হুজুর তোমার ইমানটা যে কোন জায়গার ভিতরে আছে যদি একটু দেখবার পারতাম তাহলে দেখতাম যে ইমানটা কোন জায়গার মধ্যে আস আমার মুসলমান বাবা আরে ওই লোকটা নিরানব্বইটা নেকি লইয়া হাসুরের ময়দানে ঘুরবে জান্নাতে যাইবার সুযোগ নাই একটা নেকি লাগে একশো মিলাইয়া জান্নাতে যাবে এক ব্যক্তির কাছে কেবলমাত্র শুধুমাত্র একটি নেকি ওই এক নেকি বলা দেখতেছে যে আল্লাহ বলতেছে এর বান্দা তোমার তো একটা নেকি ঘাটতি পড়ে গেল জান্নাতে কিভাবে যাইবা ওই লোক বলে যেই লোকের কাছে নিরানব্বইটা নেকি আছে জান্নাতে যাইবার পারতেছে না আমি একটি নেকি দিয়ে জান্নাতে যাব কি করিয়া বলতেছে ভাই এই না তুমি একটি নেকি লয়ে যাও তুমি একটি নেকি নিয়ে একশো নেকি পূরণ করিয়া জান্নাতে যাও জোরে কর সব হারাল্লা সব মুসলমান বাবা জিরা রে আমার আল্লাহ তো সব দেখে দেখতেছেন আল্লাহ বলেন ফের তারা এই দুজনকে আমার সামনে ধরে নিয়ে আস দুজনকে সামনে আনার পরে আল্লাহ বলবেন কি রে একটি নেকি লইয়া তুই দাঁড়াইয়া আসিলি আর এই লোকটা নিরানব্বইটা নেকি লইয়া হাসুরের ময়দানে ঘুরলৌ একটি নেকি পাইল না আজকে তো কেউ কাউকে নেকি দেয় না তুই কেন তারে নেকি দিয়া দিলি ওই লোকটা বলবে মালিক আমি একটি নাকি দিয়া কি করব জান্নাতে যাইবার পারব না এই জন্য দিয়া দিয়েছি আমি তার উপরে একটু দয়া করেছি রহম করেছি আমার আল্লাহ বলবেন না ফেরেশতারা শোনো আমি আল্লাহ একশো তো নেকি আমি এক তো রহমত সৃষ্টি করিয়া একটি রহমত দুনিয়ার মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়ে নিরানব্বইটা রহমত আমার কাছে রেখে দিয়েছিলাম আমি ওই রহমত দিয়া আমার বান্দাকে আমার জান্নাতের মেহমান বানায়া আল্লাহ আকবর ছাড়া কেউ জান্নাতে যাইবার পারবে না আল্লাহ রসুল আল্লাহর সামনে ওয়াস করতেছেন যে সাহাবিরা বনি ইসরায়েলের একজন বড় আবেদ ছিল ওই আবেদ পাঁচশো বৎসর পর্যন্ত আল্লাহর গোলামি করছে একনিষ্ঠ ভাবে বেরিয়া মুক্ত আবাদত করছে আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ আমি চাইতেছি তোমার কাছে যাইবো তোমার আদালতে হাজিরা দিব আল্লাহ তুমি আমাকে শেষদের হালাতে রাইখো শেষদের হালাতে মরণ দিও হাসুরের কঠিন দিয়ে আল্লাহ শেষদের অবস্থায় আমার উত্তরণ করে জোরে করছে বাহাডাল্লাহার আল্লাহ আল্লাহ শেষদের হালাতে আমারে রাইখ শেষদের হালাতে মরণ দিও হাসুরের ময়দানে শেষদের হালাতে তোমার সামনে দাঁড়াইবার একটু সুযোগ দিও এই বান্দা মারা গেছে তো আল্লাহ বলতেছেন ফেরেস তারা এই বান্দাকে আমার রহমত দিয়া আমার দয়া দিয়া আমার অনুগ্রহ দিয়া আমার ভালোবাসা দিয়া তারে জান্নাত দেয় যখন জান্নাতের হয় সালা হয়েছে বান্দা তো মনের ভিতরে একটু কুটকুটি শুরু হইছে কিরি আল্লাহর রহমত দিয়া দয়া দিয়া মায়া দিয়া অনুগ্রহ দিয়া আমার জান্নাত দিতেছে তাইলে আমি যে পাঁচশো বছর হেবাজত করলাম এগুলো গেল কই আল্লাহ মনের খবর জানেনি বলেন না জোর জানেনি আল্লাহ মনের খবরও জানে আল্লাহ বলেন ফেরেস্ট বান্দা রাখ তুই বলতেস যে আমার দয়া আমার মায়া আমার অনুগ্রহে জান্নাতে যাবি আর ভিতরে ভিতরে সন্দেহ আমার এবাদত গেল কই গলার মধ্যে পিপাসা জিব্বার মধ্যে পিপাসা আল্লাহ লাগাইয়া দিছে এমন পিপাসা লাগছে পানির জন্য ছটপট ছটপট করতেছে আর এমন সময় বান্দা তাকায় দেখতেছে তার সামনে এক গেলাস পানি ঘুরতেছে সুবাহ আল্লাহ বল পানি দেইখা যখন বেশি পিপাসা লাগে পানি দেখলে কেমন লাগে খুব মন চায় না পানি পান করতে ভাই তাড়াতাড়ি দাও ভাই ভাই তাড়াতাড়ি দাও টাকা লাগলে টাকা লয়ে যাও দাও ভাই আ মুসলমান বৈরা রে আমার ওই লোকটার গলা শুকায়া গেছে জিব্বা শুকায়া গেছে পানির জন্য আকার লোকটার সামনে যখন পানির সে পানির গ্লাসটা ঘুরতেছে লোকটা হাত বাড়ায় বলে ভাইরে পানি দাও পানি পান করবো গলা শুকায়া গেছে জিব্বা শুকায়া গেছে মুসলমান ওই মুহূর্তে আওয়াজ আসতেছে পানি পান করবা বিনিময়ে সারা পানি দিতে পারবো না বিনিময় লাগবে পানি দিব ঠিক কিন্তু পানি মাগনা না পানি বিনিময় দিয়ে নিতে হবে লোকটি ডাক দিয়ে বলে কিসের বিনিময় কি দিয়া দিলে পানি দেওয়া হবে কয় আজকে পানি বিক্রি হবে পাঁচশো বছরের আবাদত দিয়া এক গ্লাস পানি যদি পান করতে চাও তাইলে পাঁচশো বছরের আবাদত দেওয়া লাগবে লোকটাই বলে ভাই পাঁচশো বছরের আবাদত লয়ে যাও তারপর আমারে পানি দাও পিপাসা নিবারণ করি এক গ্লাস পানি ওইখান থেকে কিনছি পাঁচশো বছরের আবাদত দিয়া আচ্ছা বলেন তো এখন কি আবাদত আছে না শেষ বলেন না জোরে আছে না শেষ ওই বেটার বাহাদুরি এখন আছে বাহাদুরি নাই আমার আল্লাহ ডাক দিয়া বলেন বান্দারে তুমি ছিল সাগরের মাঝখানে একটি দ্বীপের মধ্যে ওই দ্বীপের চতুর্দিকে দ্বীপের মধ্যে আমি তোমার জন্য একটা মিষ্টি পানির ফোয়ারা চালু করে দিয়েছিলাম লাইন চালু করে দিয়েছিলাম আর ওইখানে আমি একটা ডালিম গাছ লাগাইয়া দিয়া সকাল বিকাল তোমারে ডালিম খাওয়াই শ্রী বান্দা। আমি যে তোমারে এত নিয়ামত দিলাম এই নিয়ামতের বিনিময় আমার তুমি কি দিবা বলো আমার আল্লাহ একটু খেয়াল করিয়া শুনো আমার আল্লাহ বলেন ও আল্লাহ কে বান্দা অগণিত অসংখ্য নিয়ামত তোমার দিসি পানির মধ্যে মাছ যেমন ডুবিয়া থাকে চব্বিশ ঘন্টা পানির মধ্যে মাছ যেমন ডুবিয়া থাকে তদ্রুপ আমরা মুসলমানেরাও চব্বিশটা ঘন্টায় আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবিয়া আসি এই জন্য আল্লাহ বলেন ভাবি এই আল্লা রে তুকা জীবান তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবারে বান্দা আমি তোমাদেরকে এত এত নিয়ামত দিয়েছি নিয়ামত খাইতে খাইতে প্রত্যেকটা বান্দায় দাঁতগুলো ক্ষয় করে ফেলাইছে অথচ জিব্বা নারায়া আল্লাহর শুক্রিয়া দেয় করে না বলে না যে আলহামদুলিল্লাহ আমার আল্লাহ ডেকে বলেন বন্দা তোমারে মিষ্টি পানি পান করাইলাম দ্বীপের মধ্যে তোমারে আমি ডালিম খাওয়াইছি ওই নিয়ামতের বিনিময়ে তুমি আমারে কি দিবা ওই বন্দা এত খুন ডেকে বলে মালিক এখন যদি আমার নিকট থেকে নিয়ামতের বিনিময়ে চাও দিতে পারব না সোমালুস আলুন আল্লাহ আপনারে আমারে কত নিয়ামত দিয়েছেন মিষ্ট তিক্ত জাল মশলা দুধ মধু আর চিনি মাছগোস্ত ফলমূল যে কতই দিলেন তিনি উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মৌলার প্রশংসা করি আমি আল্লাহ তালার বিশ্ব জাহান পয়দা হুকুমে জাহর আসমান কে বানাইছেন জমিন কে বানাইছেন আপনারে আমার কে বানাইছেন আল্লাহ সূরা ইয়াসিনে কত সুন্দর করে বলেন ইনমা আমরুহু ইজা রাদা শাইআন আই ইয়াকুল লাহু ওয়া কুন ফায়াকুন আল্লাহকে বান্দা আমি আসমান বানাইছি কুন ফায়া কুন দিয়া জমিন বানাইছে কুন ফয়া কুন দিয়া সাগর নগর যা দেখো যা দেখো না সৌরজগতে যা আছে পাতাল পুরিতে যা আছে যা দেখি যা দেখি না সব কিছু বানাইছে আল্লাহ কুন ফয়া কুন দিয়া আর আপনারে আমারে বানাইছে আল্লাহ খলাক বিয়া দাইয়া আল্লাহর কুদরতে হাত দিয়া চেহারার দিকে তাকায় দেখেন কত মানুষ এখানে বসা আছেন একজনের চেহারার সঙ্গে আরেকজনের চেহারার কোনো মিল নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ঠোঁটের কোনো মিল নাই চোখের কোনো মিল নাই নাকের কোনো মিল নাই কানের কোনো মিল নাই হাতের কোনো মিল নাই সাপের কোনো মিল নাই এই জন্য আল্লাহ বলেন আল্লাহকে বান্দা কথা বলার জন্য দুইটা ঠোঁট দিলাম মুখের ভিতরে জিহিবা দিলাম এই জিহ্বার মধ্যে মেশিন লাগাই দিলাম দেখা যায় না ধরা যায় না সোয়া যায় না অথচ হরেক রকমের খাবারের স্বাদ বোঝা যায় মজা বোঝা যায় টাঙ্গালের চমচমের মজা এক রকমের আপনাদের আবার এই সিরাজগঞ্জ এলাকার মিষ্টির মজা আরেক রকমের আবার দইয়ের মজা আরেক রকমের কুমিল্লার রসমলার মজা আরেক রকমের গরুর গোস্তের মজা একরকম মৈষির গোস্তের মজা আরেক রকম দেশি মুরগ মুরগির মজা একরকম ফার্ম মুরগির মজা আর এক রকমের এই শীতের দিনে হাঁসের গোস্তের মজা এক রকমের বকরির গোস্তের মজা এক রকমের দুম্বার গোস্তের মজা আর এক রকমের ওটের গোস্তের মজা আর এক রকমের এক মুখের ভিতরে জিব্বাটা দিয়া আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তাকায় থাকি তুমি না আমার এখানে বসে একবার আল্লাহ করে ডাক দে তুমি না আমার একবার আল্লাহ করে ডাক দুনিয়ার সব বাইরে আল্লাহ বাইর না হচটকায় পড়ে গেলে ও মাই গড বাইরা আল্লাবাকে নাম বাইর হয় না শুভ আল্লাহ বাইর হয় না আল্লাহ আকবর বাইরে না এগুলো বাইরে না কেন ভিতরে আল্লাহর প্রেম নাই আল্লাহর মোহাব্বত নাই আল্লাহর ভালোবাসা নাই আল্লাহ আকবর তখন আল্লাহ ডেকে বলেন বান্দা এত নিয়ামত খাওয়াইছি এখন বলো তুমি কিসের বিনিময়ে জান্নাতে যাইতে চা ওই লোকটা হাত জার করে আল্লাহ তোমার রবার পারবো না জোরে করছে ভাল। আল্লাহ যদি দয়া না করে আমরা যেই পাপি আমরা যেই গুণা করছি তাহলে আমরা আল্লাহ পাকের জান্নাতে যাইতে পারবো না এই জন্য মুসলমান বাইরে কার জীবন সফল আর কার জীবন বিফল আল্লাহ আকবার পাঁচটা আমল করবেন এক নম্বরে তা লি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন ও হাফিজিল লিসান জবান তারে হেফাজত করবেন এই জবান দিয়া গিবস শেখায় চগুল করে মিথ্যা তহমত যত কিছু আছে এগুলোর থেকে আমার জিব্বাকে হেফাজত করব ঠোট্টার আমি হেফাজত করব আল্লাহ বাকে রসুল বলেন ইলনাল জান্নাতা তশতা কইলা খামসাথী নাফর এক নম্বরে তা লি বেশি বেশি ওমতারে কোরান তেলাবাদ করবে দুই নম্বরে জবানতারে حفاظت کر بے তিন নম্বরে মুসলমান ভাইরা ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াইবেন চার নম্বরে বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিবেন পাঁচ নম্বরে ওমন সাল্লাহ হাবিবির রহমান রসুল বলেন যারা আমার ওপরে বেশি বেশি দুরুস্বরী পরে এক নম্বরে যারা বেশি কোরআন করে দুই নম্বরে যারা জবানটারে হেফাজত করে তিন নম্বরে যারা ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ায় চার নম্বরে যারা বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেয় পাঁচ নম্বরে যারা রসুলের ওপরে বেশি বেশি দুরুসরীফ পরে এই পাঁচটা আমল করে যেই লোকগুলো মারা যাবে যেই পুরুষেরা মারা যাবে যেই মহিলারা যাবে রসুল আরবি বলেন মরতে দেরি হবে এরা আমার আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না বেশি বেশি কোরআন শরীফ পড়া রসুলের এক নম্বর কাম ছিল কাজ ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি রসুলের এক কাজ ছিল কোরআন শরীফ পড়া কোরআন তেলাবাদ করা এই আমার আল্লাহ এমন সুন্দর কণ্ঠ দিয়েছিলেন রসুলে আরবি খানায় কাবার চতুর কোনায় দাঁড়ায় দাঁড়ায় যখনই যেখানে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেন কাফের বিদিনগুলো যেখানেই থাকুক না কেন মোহাম্মদ নবীর কোরআন তেলাওয়াত শুই না এরা পঙ্গপালের মতন দৌড়াইয়া আইসা মোহাম্মদের সামনে বলতলা ইহা ইহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম শুধুমাত্র কেবলমাত্র আমার নবীর চেহারা দেইখা লাখ লাখ কাফের কালমা পরে মুসলমান হয়ে গেছে আমার নবীর করন তেল শুনে লাখ লাখ কাফের কালমা পরে মুসলমান হয়ে গেছে আমার নবীর চরিত্র দেইখা আদর্শ দেইখা ও কালা আলা খুলুকিন আজিম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ ওয়াসওয়াতুন হাসানা আমার নবীকে আল্লাহ উত্তম চরিত্র দিয়েছিলেন ওই চরিত্র দেইখা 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 লাখ লাখ কাফের কালমা পরে মুসলমান হয়ে গেছে জোরে কোন সুবহানাল্লাহ ওই নবীকে আল্লাহ বলেন নবী গো ইয়াতলু আলাইকুম আয়াতিহি এক নাম্বার দায়িত্ব হলো আপনি কোরআন শরীফ পড়বেন এই কোরআনের শিক্ষাগুলো এই মাদ্রাসার মধ্যে হয় এই কোরআনের শিক্ষাগুলো সুবাহ এই মক্তবের মধ্যে হয় এই কোরআন শিক্ষা বন্ধ করার জন্য মাদ্রাসা বন্ধ করার জন্য আলে ওলামাকে মুসলমান থেকে দূরে সরাইবার জন্য নাস্তিক মূর্তদেরা জাগায় জায়গায় লেগে গিয়েছে আমরা বলি মুসলমানেরা আমরা মুসলমান যারা আসি আমরা যারা কালিমা বলা ইমান বলা রসুলকে মোহাব্বত করি আল্লাহর প্রেম ভালোবাসা যাদের অন্তরে আসে আমরা কাফের বেদিন দিয়ে চায় তোমরা ভালো করে রাখো যেতে আমরা মরতে জানি আমরা শহীদ হইতে জানি তোমরা করোনের বিরুদ্ধে কথা বললে মাদ্রাসার বিরুদ্ধে কথা বললে মোলামার বিরুদ্ধে কথা বললে আমরা মুসলমান যদি সজাগ হয়ে যায় তোমরা পলাইবার জায়গা খুঁজে পাইবা না জোরে বলেন ঠিক না বেটি আমরা মুসলমান কিন্তু এখনো ঘুমাই নাই আমরা সজাগ আছি এখনো তোমরা মনে করি না আমরা ঘুমিয়ে পড়েছি না আমরা ঘুমাই নাই এদেশের মানুষগুলো আলেমদেরকে মহাব্বত করে এদেশের মানুষগুলো মাদ্রাসারে মহাব্বত করে কোরনের জলসারে মহাব্বত করে মসজিদকে মহাব্বত করে রসুলকে মহাব্বত করে প্রয়োজন যদি হয় মা এ কাফনের কাপড়ে বেঁধে হলো রসুলের পক্ষে স্লোগান দিয়া ময়দানে নেবে আমরা মরতে প্রস্তুত আসি জোরে বলেন ঠিক না বেটি তার কারণ আমরা বুলেট বোমারে ভয় পাই না তার কারণ আমার নবী শিখায় গিয়েছেন রসুল বলেছেন এ সাহাবিরা বলো আগামীকালকে ষাট হাজার কাফের মোকাবেলা করতে হবে কারা কারা তুই একজন বিন ডাক দিয়ে আল্লাহ ষাট হাজার কাফের মোকাবেলা করার জন্য আর কোনো সাহাবি লাগবে না আমি একাই যথেষ্ট আর একটু জোরে বলেন না হু আকমা ষাট হাজার কাফের মোকাবেলা করার জন্য আমি একাই যথেষ্ট পয়গম্বর আরবি ডাক দিয়ে বলেন তুমি এমন করে স্লোগান কেমনে দিলা তুমি কি ভয় পাও না তুমি কি ডরাও না কাফের বেদিনদের নাঙ্গা তলোয়ার ভয় পাও না ওই সাহাবি ডেকে বলেন গো আপনি শোনেন আপনি বলেছিলেন যারা কালমা বলা যারা ইমান বলা যারা রসুলকে রসুলের প্রেমিক যারা আল্লাহকে মহাব্বত করে এদের দিলগুলো হলো জিন্দা আর কাফেররা যারা কালমা পরে নাই এরা হলো মুর্দা ষাট হাজার মুর্দা হলে আমি একা যদি জীবিত হই ষাট হাজারের মোকাবেলা করতে আমার কোনো ভয় নাই জোরে কনসব হারাল্লা আমার কোনো ভয় নাই এরা আমাদেরকে শিখায় গিয়েছে আমরা শহীদ হতে জানি আমরা বাঁচলে গাছি মরলে শহীদ আমাদের কোনো ভয় নাই আমরা কাউকে ভয় পাই না আমরা কোরআনের কথা বলি আল্লাহর কথা বলি রসুলের কথা বলি এই মানুষগুলি এখানে কি সুন্দর করে রসুলের কথা আল্লাহর কথা শোনার জন্য বসে আছেন এই জন্য মুসলমান বাবাদিরা পাঁচটা আমলের কথা বলে গেলাম রাত অধিক হয়ে গিয়েছে রাত অনেক বেশি হয়ে গিয়েছে আমার ভাই উজানি থেকে আগত হজরতুল আল্লাহ হজরত মাওলানা হারেস উদ্দিন উজানি সাহেব সংক্ষিপ্ত কিছু কথা বলবেন তারপরে